ইহুদি আর নাসারা মুসলমানদের মধ্যে থেকে দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা কিনলো। কি করলো? কিনলো। সব্বাইয়ের একটা রেট আছে না নেই? আমাদের সব্বাইয়ের একটা রেট আছে না নেই? হ্যাঁ, দুনিয়াতে আছে না নেই? হ্যাঁ, আপনার জায়গা আমাকে দেন তো, আপনি বলেন না না আমি এখানে দেবো। আপনার জায়গার দাম এক লাখ, আমি যদি বলি এক কোটি টাকা দেবো, আপনি কি বলবেন? হ্যাঁ, সবাই রেট আছে না নেই? যদি বলে না না পয়সা আমি নেবো না, ঠিক আছে আপনাকে এই জায়গার বদলে কলকাতায় এক বড় একটা বিল্ডিং দিচ্ছি, কি করবেন? সব্বাইয়ের একটা রেট আছে না নেই? হ্যাঁ, ইহুদি নাসারা মুসলমানদের মধ্যে থেকে কিনতে আরম্ভ করলো। যে রাজত্ব চায় তাকে রাজত্ব দিল, যে প্রধানমন্ত্রী হতে চায় তাকে প্রধানমন্ত্রী বানালো, যে বাদশা হতে চায় তাকে বাদশা বানালো। শুনছেন আপনারা? ইরাকের যুদ্ধ কি হলো? ইরাক, সাদ্দাম হোসেন, আমরা সাদ্দাম হোসেনের কথা বলতে পারি তো? হ্যাঁ, এমন ভাবে মেন্টালি তৈরি করেছে, সাদ্দাম হোসেন নাম নিয়ে যেন ভয় লেগেছে, কি হবে রে বাবা। হ্যাঁ, তিনি নেক বান্দা ছিলেন, আল্লাহ পাক তিনাকে আখেরাতে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, সকল আল্লাহুম্মা আমিন। আর কিছু হবে না? হ্যাঁ, কিন্তু আমি নিজে ইরাকে গিয়েছি, সাদ্দাম হোসেনকে কিভাবে তারা শেষ করেছে, আজও সেই গুলির চিহ্ন আছে ইরাকে, আজও বাগদাদে আজও চিহ্ন আছে। যেখানে হুজুরের বাড়ি, আমি সাদ্দামের বাড়ি যেখানে, আমি ওখান থেকেও গিয়েছি, ওখানটায় সারা পৃথিবীর সবচেয়ে সেরা ঈদে মিলাদুন নবী সাদ্দামের বাড়ির সামনে সাদ্দাম করাতেন ঈদে মিলাদুন নবী। আমি আমি কোনো নওজুবিল্লাহ কোনো মোবাইলের খবর বলছি না, হোয়াটসঅ্যাপের খবর বলছি না, আমি নিজে আমার অভিজ্ঞতা বলছি। গোটা এলাকা ঈদে মিলাদুন নবীতে সেজে যেত রাসূলুল্লাহর জশ্নে জুলুস, হুজুর পাকের ঈদে মিলাদুন নবী। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সাদ্দাম আমেরিকার বিরুদ্ধে দাঁড়ালো, তেল আবিবের বিরুদ্ধে দাঁড়ালো, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ালো, কি করলো? ওকে সইরে দিল, সইরে দিয়ে তার একজনকে দাঁড় করিয়ে দিল। ওঠো, উঠছে, বসো, বসছে, হ্যাঁ এটা জুতো চাটো, জুতো চাটছে। শুনছেন আপনারা? গোটা বিশ্বে যত ছাপান্নটা মুসলমান দেশ আছে না, এর বেশিরভাগ রাজা বাদশা সব জুতো চাটে। ইহুদি নাসারাদের কি চাটে? জুতো চাটে। এরা হচ্ছে মুনাফেক। এরা কি? মুনাফেক। এইরকম ভাবে কিনতে আরম্ভ করলো। কাকে কিনলো? মিশরকে কিনলো। কাকে কিনলো বলেন? শুনছেন আপনারা? আপনারা শোনেন, আপনারা বলবেন, আমি নিজের অভিজ্ঞতা বলছি। মিশরে মিশরে রাজাকে কিনলো, নাম হচ্ছে নুরুদ্দিন জামাল। কি নাম? নুরুদ্দিন জামালকে কিনলো। কিনে চুক্তি করলো, ইসরায়েল চুক্তি করলো, দেখো আমি তোমার জায়গা নেবো না। ও তো জায়গা দখল করছে, ফিলিস্তিনকে পুরো শেষ করে অর্ধেক বেশি দখল করে নিল, গাজাকে শেষ করলো, দখল করছে, জায়গা দখল করছে। তো মিশরের সাথে চুক্তি হলো যে আমি তোমার জায়গা হাত দেবো না, তবে শোনো, তোমাকে দেশে আইন তৈরি করতে হবে, গোটা মিশরের কোন মুসলমান দাঁড়িয়ে রাখতে পারবে না।
গোটা মিশরের কোন মুসলমান দাড়ি রাখতে পারবে না, শুধু ইহুদি আর নাসারা মিশরে দাড়ি রাখতে পারবে। আমি নিজে সতেরো দিন মিশরে ছিলাম, আমি একটা দাড়িওয়ালা দেখতে পাইনি। এই বুঝছেন আপনারা? জীবনে শুনেছেন এটা? কারি আব্দুল বাসির সাহেবকে দেখেছেন না দাঁড়িয়ে আছে? কেন দাঁড়িয়ে নেই? লোকের প্রশ্ন যে এত বড় সুন্দর কারি না দাড়ি নেই কেন? সবার মনে একটা কৌতূহল থাকে না থাকে না কেন? আরে দাড়ি রাখলে জেল হয়ে যাবে, সরকারি আইন, দাড়ি রাখলে তোমাকে জানে মেরে দেবে, যান বাঁচানো ফরজ, দাড়ি রাখলে তোমাকে বারো বছরের জেল, আঠারো বছরের জেল হয়ে যাবে। এই জন্য গোটা মিশরে কারো দাড়ি নেই। হুসনে মুবারক যখন আবার সিংহাসনে বসলো, হুসনে মুবারক ওই জুতো চাটা নয়, হুসনে মুবারক জুতো চাটা নয়, তাই তিনাকে শহীদ করে দিল। যখন তিনি হুসনি মুবারক যখন মিশর দখল করলো, মিশর দখল করে বললো যে সুয়েজ খালের ট্যাক্স আমরা দেবো না, আমাদের জায়গা আমরা নেবো, এই হয়ে গেল, সঙ্গে সঙ্গে অ্যাকশন শুরু হয়ে গেল। হুসনি মুবারক কি করলো, এইটুকুন আইন পাস করতে পেরেছে যে দাড়ি রাখবে প্রথমে কোর্টে যেতে হবে, অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করার পরেতে ওই কোর্ট তোমাকে জিজ্ঞাসা করবে রিজন কেন তুমি দাড়ি রাখবে, তোমাকে ঠিক রিজন দিতে হবে যে এই কারণে আমি দাড়ি রাখবো। তারপরে কোর্ট যদি হুকুম দেয় দাড়ি রাখতে পারবে, তোমার সার্টিফিকেট নিয়ে পকেটে ঘুরতে হবে, যখন তখন পুলিশ ধরবে, দেখো সর কোর্ট আমাকে দাড়ি রাখার হুকুম দিয়েছে। আমরা হিন্দুস্তানে বাস করি, বলেন এ কি মুসলমান রাজ্য দেশ চালাচ্ছে এটা? কিন্তু আমার দাড়ি রাখতে কোনো অসুবিধা আছে? আল্লাহ পাক বলছে, হুজুর পাক বলেছেন যে কাফের ক্ষতি করতে পারবে না। আমাদের সবচেয়ে বড় দুশ্মন কাফ, ইহুদি নাসারা। এই ইহুদি নাসারা মুনাফেক লাগিয়ে দিই, এরা হচ্ছে মুনাফেক মুসলমান। এখানেই নয়, এই ইহুদি নাসারা মুনাফেক কিনলো, তুর্কির প্রেসিডেন্টকে কিনলো, নাম কামাল আতাতুর্ক। নাম কি? কামাল আতাতুর্ক। কামাল আতাতুর্ককে যখন সিংহাসনে বসিয়ে দিল, রাজা করে দিল, বাদশা করে দিল, কামাল আতাতুর্ক হুকুম জারি করে দিল জামাত বন্ধ হয়ে যাক। তুর্কি মুসলমান কান্ট্রি, মসজিদে জামাত বন্ধ হয়ে গেল, মিনারকে ভেঙে দেওয়া হলো, মসজিদগুলোকে গইলে করা হলো, মসজিদে ঘোড়া ছাগল বাঁধা রাখা হলো, মেয়েদের পর্দা নিষিদ্ধ হয়ে গেল, কেউ পর্দা করতে পারবে না। যদি কেউ মেয়ে পর্দা করে ছ মাসের জেল। এই বুঝছেন আপনারা? কে ইহুদি নাসারা? দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান এ করেছে। এরা হচ্ছে কি? মুনাফেক। এরা কি? মুনাফেক। কে তৈরি করলো? ইহুদি আর নাসারা।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা।
খুব খেয়াল করে শুনে রেখে দেন, এই যে ইহুদি নাসারা আছে, খ্রিস্টান আর ইহুদি, এরা মুসলমানদের মধ্যে দুই কেসেমের মুনাফিক তৈরি করলো, দুই কেসেমের মুনাফিক তৈরি করলো, ক্ষতি আমাদের করে, আমরা হচ্ছে তাদের মেন দুশ্মন। আমরা মোমেন, আলহামদুলিল্লাহ আমরা মোমেন। ইমানের শর্ত কথা বললাম, ইমানের শর্ত হচ্ছে দুটো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুটো শর্ত যার মধ্যে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তাকে জান্নাত দেবে। এ মুসলমানের ছেলেরা, হযরতে আলী রাজা হুজুর থেকে বর্ণিত, হযরতে আলী রাজা হুজুরকে জিজ্ঞাসা করা হলো, আপনি আমাদের কিছু একটা হাদিস শুনিয়ে দেন, একটা হাদিস শুনিয়ে দেন। হযরতে আলী রাজা হুজুর বর্ণনা করেন, শোনো শোনো, আমি তোমাদের একটা হাদিস শুনিয়ে দিয়ে যাই। এই হাদিসটা আমাকে আমার আব্বা জান মুসা কাজেম বর্ণনা করেছে। মুসা কাজেম বলে, এই হাদিসটা আমাকে আমার আব্বা জান জাফর আর সাদেক বর্ণনা করেছে। জাফর আর সাদেক বলে, এই হাদিসটা আমাকে আমার আব্বা জান হযরতে মোহাম্মদ বাকের বর্ণনা করেছে। মোহাম্মদ বাকের বলে, এই হাদিসটা আমাকে আমার আব্বা জান হযরতে জাইনাল আবেদিন বর্ণনা করেছেন। হযরতে জাইনাল আবেদিন বলে, এটাকে আমার আব্বা জান হুসাইন হুজুর বর্ণনা করেছে। হুসাইন হুজুর বলে, এটা আমাকে আমার আব্বা জান আলী কারামাল্লাহু হুজুর বর্ণনা করেছে। হযরত আলী বলে, এটাকে আমার আমার আকা মাওলা রাসূলুল্লাহ আমাকে বর্ণনা করেছে। হযরত রাসূলুল্লাহ বলে, এই হাদিসটা আমাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছে। হযরত জিবরাইল সালাম বলে, এই কথা আমাকে স্বয়ং আমার আল্লাহ বর্ণনা করেছে। কি কথা? হযরতে আলী রাজা হুজুর বলছে, যে জুবান দিয়ে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমাটাকে জুবান দিয়ে বলবে, কাজে দেখাবে, অন্তরে এই মহব্বত রেখে দেবে, আমার আল্লাহ পাক তাকে এমন একটা কেল্লার মধ্যে প্রবেশ করিয়ে দিল যে আল্লাহর সমস্ত আযাব থেকে ওই বান্দা নাজাত পেয়ে গেল।
মুসলমান শুনছেন আপনারা? তাহলে এরা সবচেয়ে বড় দুশ্মন। আমরা মোমেন, আমাদের দুশ্মন। তাহলে আমরা মোমেন হয়ে আছি ইবতেদায়ী শর্ত কটার উপরে? দুটোর উপরে। একটা কি? জোরে বলেন। দ্বিতীয়টা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুটোর উপরে। এই ইহুদি নাসারা মুসলমানদের মধ্যে দু কিসিমের মুনাফিক তৈরি করলো। এক কিসিমকে লাগিয়ে দিল লা ইলাহা ইল্লাল্লাহ মিটানোর জন্য, আরেক কিসিমকে লাগিয়ে দিল মুহাম্মদ রাসূলুল্লাহ মিটানোর জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ মিটানোর জন্য কি তৈরি করলো? ভণ্ড পীর তৈরি করলো। কি তৈরি করলো বলেন? কি তৈরি করলো? ভণ্ড পীর তৈরি করলো। আর মুহাম্মদ রাসূলুল্লাহ মিটানোর জন্য ওয়াহাবি তৈরি করলো। কি তৈরি করলো বলেন? ওয়াহাবি তৈরি করলো।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা,
আমি হাত জোড় করে বলে দিয়ে যাই, খুব গৌর
করে শোনেন, বসতাই বসছি, শুনতাই শুনছি না। যদি আপনারা এরকম করেন তাহলে আমার পকেট ভর্তি হবে আর আপনাদের তাবারক খেয়ে পেট ভর্তি হবে। আর যদি শোনেন আমার পকেটও ভর্তি হবে, আপনাদের তাবারক খেয়ে পেটও ভর্তি হবে। আমার আল্লাহ আমাদের আখিরাতও আকা আরামের জায়গা দেবেন, আখিরাতও আল্লাহ আযাব থেকে আমাদের নাজাত দেবেন, আমাদের কোনো মুনাফিক ক্ষতি করতে পারবে না। কেননা আমার আল্লাহ বলেছেন, পকেট ভর্তির কথাই বলে দিয়ে যায়। আল্লাহ বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যারা মুমিন হয় তারা দোয়া চায়, আল্লাহ দুনিয়া ভালো করে দেন, আখিরাতও ভালো করে দেন, আর জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, হাত জোড় করে বলি, খুব গৌর করে শোনেন, বোঝেন আর নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন কুয়ান ফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের পরিবারকে বাঁচাও, নিজে বাঁচো, নিজের পরিবারকে বাঁচাও আগুন থেকে। তাই আমাদের সকলকে চিন্তা ভাবনা করে বাঁচতে হবে। আপনি কিয়ামতের ময়দানে কারো ঘরে দোষ চাপিয়ে আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবেন না। আপনি বলতে পারবেন না জুনায়েদ বলেছে আমি করেছি, এই বলে জুনায়েদকে ঘাড়ে চাপিয়ে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন না। আল্লাহ বলবে জুনায়েদের সাথে তুইও জাহান্নামে চলে যাও। কারণ আমার আল্লাহ আমাদের গরু ছাগল করে পাঠায় নাই, আমার আল্লাহ আমাদের ঈমানওয়ালা মুমিন করে মানুষ করে পাঠিয়েছে। বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, চোখ দিয়েছে দেখার জন্য, হাত দিয়েছে ধরার জন্য, কান দিয়েছে শোনার জন্য, জুবান দিয়েছে বলার জন্য, দিমাগ দিয়েছে বোঝার জন্য, দিল দিয়েছে অনুভব করার জন্য। আমাদের খুব খেয়াল করতে হবে, খেয়াল করে শুনতে হবে, নিজের জীবনকে বাঁচাতে হবে, নিজেকে বাঁচাতে হবে, পরিবারকে বাঁচাতে হবে আগুন থেকে। তাই আপনারা শোনেন, শুনে খুব চিন্তা ভাবনা করবেন। আমি আপনাদের শিখিয়ে দিয়ে যাচ্ছি, মুসলমানদের মধ্যে দুদল মুনাফিক তৈরি করা হলো। দুদল মুনাফিক, একদল লা ইলাহা ইল্লাল্লাহ মিটাতে চায়, আর একদল মুহাম্মদ রাসূলুল্লাহ মিটাতে চায়। লা ইলাহা ইল্লাল্লাহ মিটানোর জন্য তাদের ঘরে দায়িত্ব দেওয়া হলো, ভণ্ড পীরেদের ঘরে দায়িত্ব দেওয়া হলো। এই ভণ্ড পীরেরা ভণ্ডমি শুরু করে দিয়েছে, কবরে গিয়ে সেজদা দেয়, নিজের পায়ে সেজদা দেওয়ায়, নিজের পায়ে সেজদা দেওয়ায়, আর পীরকে হাজের নাজের শিখায়, পীরের নামে মান্নত করা শেখায়, পীরের নামে গরু জবাই করা শেখায়, পীরের নামে হাজত করা শেখায়। এই রকম ভাবে তারা কি করে, ভণ্ড পীরগুলো তারা নিজেরা নিজেদের করে, আর নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহর জায়গায় বসবার চেষ্টা করে, আল্লাহর জায়গায় বসবার চেষ্টা করে, আর প্রকাশ্য সেজদা দেয়, একবারও মানা করে না, প্রকাশ্য মাথা হ্যাট করে আর পায়ে সেজদা দিয়ে চুমা দেয়, একবারও একবারও মানা করে না। এ নবীর উম্মত উম্মতিরা খালি ঘরের ভিতরে বোতল রেখে দেয় আর মনে মনে করে আমার পীর আসবে, হাজের নাজের পীর হয়ে আমার বোতলে ফু দিয়ে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা পীরকে হাজের নাজের মনে করা কাফের হয়ে যাবে, আর আল্লাহ মনে করে সেজদা দিলে কাফের হয়ে যাবে, আল্লাহর সঙ্গে শরীক করলে কাফের হয়ে যাবে, আল্লাহর সঙ্গে সমতুল্য করলে কাফের হয়ে যাবে, আল্লাহ সমকক্ষ মনে করলে কাফের হয়ে যাবে।
এই ভণ্ড পীরদের ঘরে লাগিয়েছে, এই ভণ্ড পীরদের ঘরে লাগিয়ে দিয়ে আর সাধারণ মানুষকে ইউটিউবে দেখাচ্ছে, ফেসবুকে দেখাচ্ছে, ভিডিও করে করে দেখাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে। দেখো পীরেরা মানেই সেজদা দেওয়া, পীরেরা মানেই হাজত করে, পীরেরা মানেই মান্নত করে পীরের নামে, পীরেরা মানে পীরের নামে পীরকে হাজের নাজের মনে করে। না না না, এই রকম ভাবে বলে বলে তারা কি করতে চাইছে? বড় পীর আব্দুল কাদের জিলানীকে বদনাম করে, খাজা মাইনুদ্দিন চিশতিকে বদনাম করে, মুজাদ্দিদ আল পেশানিকে বদনাম করে, বাহাউদ্দিন নকশবন্দিকে বদনাম করে, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে কথা বলায়। এ মুসলমানের ছেলেরা জেনে রেখে দেবে, প্রতিটা জায়গায় দুটো ব্যাপার আছে, একটা ভালো একটা খারাপ, প্যান্ডেল ভালো প্যান্ডেল খারাপ, মাইক ভালো মাইক খারাপ, টুপি ভালো টুপি খারাপ, দাড়ি ভালো দাড়ি খারাপ, আর জামা ভালো জামা খারাপ, আর গলা ভালো গলা খারাপ, ছেলে ভালো ছেলে খারাপ, মেয়ে ভালো মেয়ে খারাপ, প্রতিটা জায়গায় দুটো আছে। ওই রকম পীর ভালো পীর খারাপ আছে, পীর ভালো পীর খারাপ আছে। জেনে রেখে দেবেন, এই খারাপ পীর যত ভণ্ড আছে ইহুদি নাসারা মুনাফেক তৈরি করেছে, আর হাক্কানি পীর যারা আছে, কোরআন বলছে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু আল্লাযিনা আমানু, আল্লাহ রাস্তা দেখায়, নবী রাস্তা দেখায়। হাক্কানি যারা পীর মাশায়েখ আছে, যারা মুমিন আছে, আল্লাযিনা আমানু, কামেল মুমিন যারা আছে, আল্লাহ তাদের ঘরে রাহবার বানিয়ে দিয়েছে।
জোরে হবে না সুবহানাল্লাহ? ভণ্ড পীর তৈরি করেছে, ভণ্ড পীর তৈরি করে আমাদের দিল থেকে আল্লাহর সঙ্গে শিরক করিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের করতে চাইছে। বলেন, এসব ভণ্ড পীরের পাল্লায় আমরা পড়বো? আমরা কোন পীরের কাছে গিয়ে মাথা নত করব? আমরা কোন পীরের কাছে গিয়ে সেজদা দেব? আমরা কোন পীরকে হাজার নাজের মনে করব? আমরা কোন পীরকে হ্যাঁ নউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ পীরের নামে মান্নত করব, পীরের নামে গরু জবাই করব? না, আমরা আল্লাহর ইবাদত করি, এক আল্লাহর কাছে সাহায্য চাইবো, আল্লাহর কাছে মাথা নত করব, আল্লাহকে সেজদা দেবো। পীরে দেখে আমরা ওসিলা বানাবো। কথা ঠিক না বেঠিক বলেন? কারণ আল্লাহ নিজে কামেল মোমেনদের করে ওলি ঘোষণা করেছে কোরআন শরীফে। আল্লাহ নিজে বলেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আমার হুকুম মানো, নবীর হুকুম মানো, উলিল আমরের নির্দেশ মেনে চলো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? অতএব আমরা সকলে হ্যাঁ হাক্কানি পীরের অনুসরণ করব। এই ভণ্ড পীর থেকে বাঁচাবেন। এই ভণ্ড পীরের পাল্লায় পড়ে গেলে ঈমান নষ্ট হয়ে যাবে। এখন সব পীর বেরিয়েছে না? হ্যাঁ, আগুল চুষা পীর, মেয়েরা বসে বসে আগুন চুষছে, শুনছেন আপনারা?
হ্যাঁ, মেয়েদের গা টিপানো পীর, জোয়ান জোয়ান মেয়েরা গা টিপছে পীরে, আছে না নেই? হ্যাঁ, ওইসব পীরের মুখে আমরা পিসাব করি, কথা ঠিক না বেটি বল? রাগ করছেন নাকি? আরে কথা বলবে, রাগ করছেন? হ্যাঁ, আমি পীরের ঘরের ছেলে হিসাবে বলছি। আমার মুজাদ্দে জামান নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ এরম পীর ছিলেন না, আমার পীর মুজাদ্দে জামান হাক্কানি পীর ছিলেন। একবার জোরে বলেন, আমার মুজাদ্দে জামান হাক্কানি পীর ছিলেন। হ্যাঁ, যার চেহারা দেখলো মানুষ কলমা পড়ে নিত, একবার জোরে বলেন সুবহান। হ্যাঁ, মুসলমান, আমার পীর হাক্কানি পীর ছিলেন। ইহুদি নাসারা ভণ্ড পীর তৈরি করলো আমাদের মাঝখানে, মুসলমানদের গুমরা করার জন্য কি তৈরি করলো? ভণ্ড পীর, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর, এই ইহুদি নাসারা মুনাফিক তৈরি করলো। ভণ্ড পীর দিয়ে তো লা ইলাহা ইল্লাল্লাহ বের করতে গেল, আর আরেক দলকে দিয়ে আমাদের দিল থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ বের করতে চাইল। বুঝতে পারছেন? এ দল হচ্ছে কি? ওয়াহাবি। এরা কি বলে? এরা বলে রসুলুল্লাহ মরে গেছে। একে সরান তো এখানে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে গেছে। এরা বলে রসুলুল্লাহ আমাদের মতন মানুষ। এরা বলে রসুলুল্লাহ লেখাপড়া জানে না। এরা বলে রসুলুল্লাহ এলমে গায়েব নেই। এরা বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজের নাজের নয়। আল্লাহ চাইলেও রসুলুল্লাহ হাজের নাজের হতে পারে না, হুজুর মরে গেছে, শেষ হয়ে গেছে। এই শুনছেন আপনারা? এরা বলে নাসিরউদ্দিন আলবানী, ওই আহলে হাদিস লামাজাবি যারা আছে, আহলে হাদিস নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, এই আহলে হাদিস লামাজাবি, এদের যে গায়ের মুকাল্লেদ, এরা এদের যারা আছে, এরা এদের এদের যে পীর ছিল, এদের যে উস্তাদ ছিল নাসিরউদ্দিন, বলেন নাম শোনেন না? নাসিরউদ্দিন আলবানী, সে তার বইয়ের মধ্যে লিখেছে, মসজিদে নববী শরীফের ভিতর থেকে কেউ যদি রাসূলুল্লাহর মাজার থেকে খুঁড়ে যা দু চারটে হাড় বেরোয়, যদি ছুঁড়ে বাইরে ফেলে দিত, মানুষ শিরক থেকে বেঁচে যেত। নওজুবিল্লাহ বলবেন, নওজুবিল্লাহ বলবেন না? যারা এরকম কথাবার্তা বলে তাদের মুখে কি করবেন? জোরে বলেন। লজ্জা লাগছে নাকি? ভয় লাগছে নাকি? নবীর হয়ে লড়াই করতে হবে না? আমার বাপ যদি বলে, বাপকেও ছেড়ে দেবেন? তোমার বাপ বললেও ছেড়ে দেবে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমরা তো আগে কসম খেয়ে নিয়েছি যে ইয়া রাসূলুল্লাহ, বাপ মায়ের থেকেও বেশি আপনাকে ভালোবাসি, তাহলে তো মোমেন, না হলে মোমেন হবে? হ্যাঁ হ্যাঁ, এমনকি নিজের জানের থেকে, মিন নাফসি, নিজের জানের থেকেও বেশি রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো নাকি? আমাদের খানদান রাসূলুল্লাহর খানদানে কুরবান, আমাদের ছেলেপুলে রাসূলুল্লাহর ছেলেপুলেতে কুরবান, আমাদের বাচ্চা হুজুরের ঘরে।